দিন শেষে সবাই ঘরে ফেরে, উদাসীনভাবে গান গাওয়া বনের পাখিটাও ফেরে নীড়ে। আমিও ফিরি কংক্রিটের ছাদ আর দেয়াল ঘেরা কোথাও। সেখানে বিজলি বাতি আছে, বিছানা আছে, আছে বিছানার চাদরও। টিভি, ফ্রিজ, আলমারি, আসবাবপত্র সবই আছে, কিন্তু আমার ঘর কোথায়? সবার মতো আমার তো ঘরে ফেরা হয় না। আক্ষেপ শেষে বুঝতে পারি, যেদিন আমি বাড়ি ছেড়েছিলাম, প্রথমবার মাকে ভীষণ মিস করেছিলাম, যেদিন বলেছিলাম আমার দূরে যেতে ভাল লাগে না, সেদিন পর্যন্তই আমার ঘর ছিল। যেদিন আমি মিস করতে ভুলে গেছি, সেদিন থেকেই হয়ে গেছি যাযাবর। আমার নীড়ে ফেরার আক্ষেপ আর মানায় না।